আপনার কি মনে হচ্ছে জীবনের প্রতিটি দরজা আপনার মুখের উপর বন্ধ হয়ে যাচ্ছে? শত চেষ্টার পরেও কি জব পাচ্ছেন না? অথবা বর্তমান চাকরিতে আপনার দম বন্ধ লাগছে, কিন্তু Dream Career বেছে নেওয়ার সাহস পাচ্ছেন না? বিশ্বাস করুন, এই স্থবিরতা বা আটকে থাকাটা আপনার শেষ গন্তব্য নয়। এটি একটি ইঙ্গিত যে আপনার আত্মার গোপন প্রতিভা জাগার সময় হয়েছে। আজ আমরা আহ্বান করব ঈশ্বরের গোপন রহস্যের ধারক আর্কেঞ্জেল রাজিয়েলকে, যিনি রংধনু রশ্মি বা রেইনবো রের মাধ্যমে আমাদের আত্মার সেই সব তালা খুলে দেন যা এতদিন আমাদের ক্যারিয়ার সাকসেসের পথে বাধা হয়েছিল। তিনি জানেন আপনার আত্মা পৃথিবীতে আসার আগে ঠিক কি কি কাজ করার চুক্তি বা সোল কন্ট্রাক্ট করে এসেছিল। এই প্রার্থনা শুধু মুখে বলার জন্য নয়, এটি অনুভব করার জন্য। চলুন এবার আমরা আর্কেঞ্জেল রাজিয়েলকে আমাদের প্রার্থনা জানাই। একটি শান্ত জায়গা বেছে নিন। মেডিটেশনটি আপনি শুয়ে অথবা বসে করতে পারেন। যদি শুয়ে করছেন, হাত দুটো শরীরের দুপাশে মুক্ত অবস্থায়, হাতের তালু আকাশের দিকে মুখ করে খোলা অবস্থায় রাখুন। আর যদি বসে করছেন তবে হাত দুটো হাঁটুর ওপরে রাখুন। এবার তিনটি গভীর শ্বাস নাক দিয়ে ভেতরে নেবেন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিবেন।
এবার আপনি সম্পূর্ণ রিল্যাক্স হয়ে গেছে। আপনার শরীরকে ঢিলে ছেড়ে দিন। এবার অ্যাঞ্জেল ইনভোকেশন মন্ত্রটি উচ্চারণ করুন। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে বলে এবার বলুন, হে মহামান্য আর্কেঞ্জেল র্যাজিয়েল, আমি তোমাকে আহ্বান ও অনুরোধ করছি, তুমি আমার সামনে এসে উপস্থিত হও। কল্পনা করুন, আকাশ থেকে একটি উজ্জ্বল রংধনুর আলো, রেইনবো লাইট, আপনার মাথার ওপর দিয়ে শরীরে প্রবেশ করছে। এই আলো আপনার মনের সমস্ত ভয়, হতাশা এবং বেকারত্বের গ্লানি ধুয়ে দিচ্ছে, ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। খুব সুন্দরভাবে দৃশ্যটিকে কল্পনায় দেখুন। এবার মনে মনে বলুন, হে দিব্য জ্ঞানের অধিকারী আর্কেঞ্জেল র্যাজিয়েল, আমি আজ আমার জীবনের সমস্ত বন্ধ দরজা খোলার জন্য আপনাকে আহ্বান করছি। যদি আমার কোনো কর্মফল বা ব্লকেজ আমাকে সঠিক জব পেতে বাধা দেয়, তবে তোমার রংধনু রশ্মি দিয়ে তা এখনই সেই বাধা বা ব্লকেজ মুক্ত করো, রিমুভ করো। আমার আত্মার সুপ্ত প্রতিভা বা হিডেন ট্যালেন্ট, যা আমি হয়তো নিজেও জানি না, তা আমার সামনে প্রকাশ করো। আমাকে এমন একটি ড্রিম ক্যারিয়ারের পথ দেখাও যা শুধু অর্থ নয়, আমার আত্মাকেও শান্তি দেবে।
পরিবর্তনের ভয় আমি আজ ত্যাগ করলাম। আমি নতুন সুযোগ গ্রহণ করতে প্রস্তুত। আমার সাফল্যের পথ এখন উন্মুক্ত। এবার আপনি কল্পনায় দেখুন, আর্কেঞ্জেল র্যাজিয়েল আপনাকে তার রামধনুর উজ্জ্বল রেইনবো রেতে ভরিয়ে দিচ্ছে। আপনি যেই ড্রিম জব চাইছেন বা আপনার যেটি ড্রিম ক্যারিয়ার গড়তে চাইছেন সেটি আপনার সামনে উন্মুক্ত হয়েছে। আপনি কল্পনায় দেখুন, সেই দৃশ্যটিকে কল্পনায় দেখুন। আপনার ড্রিম জবের নাম, পদবি, স্থান, কত মাসিক বেতন আপনি চাইছেন সেই দিকটিও কল্পনায় দেখার চেষ্টা করবেন। বা আপনি যেই ড্রিম ক্যারিয়ার করতে চাইছেন, আপনার যে ড্রিম প্রফেশন যা করতে চাইছেন সেই বিষয়টিকেও কল্পনায় দেখুন, যেন আপনি অলরেডি সেই ড্রিম জবে, মানে আপনি সেই জব করছেন বা আপনি যেই ড্রিম ক্যারিয়ার বানাতে চাইছেন বা আপনি যে ড্রিম ক্যারিয়ারের সাকসেস চাইছেন, দেখুন তা অলরেডি হয়ে গেছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার চাহিদা মতো অ্যামাউন্ট প্রবেশ করেছে, আপনি তার সিগন্যাল পাচ্ছেন। এই ধরনের একটি পজিটিভ কল্পনা যা আপনি চাইছেন সেটি অলরেডি আপনার হয়ে গেছে। এই দৃশ্যটিকে আপনি খুব সুন্দর করে কল্পনায় দেখার চেষ্টা করুন। যদি দেখতে পাচ্ছেন না তবে বিশ্বাস করুন যে আপনার ড্রিম জব বা আপনার ড্রিম ক্যারিয়ারে আপনি বর্তমান কাজ করছেন। খুব সুন্দর করে আপনি আপনার ড্রিম জব বা ড্রিম ক্যারিয়ারের দৃশ্যটিকে দৃশ্যায়ন করুন।
এবার ধন্যবাদের পালা। এবার ধন্যবাদ জানান, হে মহামান্য আর্কেঞ্জেল র্যাজিয়েল, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি আমার জীবনে আমার স্বপ্নের চাকরি, আমার ড্রিম জব, Dream Career পাইয়ে দিয়েছ, তার জন্য ধন্যবাদ, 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 ধন্যবাদ। এই মুহূর্তে আপনার প্রার্থনা মহাবিশ্বের কাছে পৌঁছেছে। আর্কেঞ্জেল র্যাজিয়েল আপনাকে একটি বার্তা দিচ্ছে যে এতদিন যে তুমি কাজ পাওনি বা আটকে ছিলে, তা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। তুমি সাধারণ কোনো কাজের জন্য জন্ম নাওনি। তোমার জন্য অপেক্ষা করছে এক অসাধারণ সুযোগ। এখন থেকে তুমি নতুন নতুন আইডিয়া পাবে, নতুন মানুষের সাথে পরিচয় হবে, সেগুলোকে অবহেলা করো না। ওটাই তোমার সাফল্যের চাবিকাঠি। এই প্রার্থনার পাশাপাশি নিজের ওপর বিশ্বাস হারাবেন না। হয়তো আপনাকে নতুন কিছু শিখতে হবে বা নতুন কোনো রাস্তায় হাঁটতে হবে। মন যা সায় দেয় সেই পথে পা বাড়ান। মহাবিশ্ব আপনার সহায় আছেন। আপনার Dream Career এখন আর স্বপ্ন নয়, তা বাস্তবে রূপ নেওয়ার অপেক্ষায়। এই এনার্জি নিজের জীবনে ধারণ করতে কমেন্টে লিখুন, my success is here, আমার সাফল্য এসে গেছে। ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যাদের আজ একটু আশার আলোর প্রয়োজন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। এই ধরনের আরও অ্যাঞ্জেলিক গাইডেন্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।